আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে শত্রুকে ধ্বংস করার একটা নকশা। আপনি যদি আপনার দুশ্মন বা শত্রুকে যদি ধ্বংস করে দিতে চান একবারে সকল দিক দিয়ে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। পুরো ভিডিওটা প্রথম থেকে সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এটা একটা মগা ভাষার নকশা, কেউ বুঝবেন না, জাস্ট লেখার যেভাবে দেওয়া আছে সেইভাবে লিখলেই হবে, আর কিছু দরকার নেই। নকশাটা যে কোনো শনি বা মঙ্গলবার দিনে নিম পাতার ডাল দিয়ে অরিজিনাল কস্তুরীর কালি দ্বারা ভুজ পাতার মধ্যে লিখতে হবে এবং নকশার নিচে আপনার দুশ্মনের নাম লিখতে হবে বা শত্রুর নামটা লিখতে হবে। শত্রু ছেলে হলে তার বাবার নামও লিখবেন, শত্রু মেয়ে হলে তার মায়ের নাম লিখবেন। লেখার পর আপনার নকশা লেখাটা কমপ্লিট হয়ে গেল। তারপর আপনাকে সেই নকশাটা আপনার নিজের কাছে রেখে প্রত্যেক দিন সেই নকশার উপর 21টা করে জুতা দিয়ে বাড়ি দিবেন, ঠিক আছে? এইভাবে আপনাকে 7 কার্য দিবস, মানে 7 দিন করতে হবে। 7 দিনের বেশি যদি করেন তাহলে শত্রু আরও বেশি ক্ষতিগ্রস্ত হবে, ঠিক আছে? এইভাবে আপনি 7 দিন, 21 দিন, 41 দিন পর্যন্ত সর্বোচ্চ করতে পারবেন। যত বেশি করবেন তত বেশি শত্রু ধ্বংস হবে, ক্ষতিগ্রস্ত হবে। তবে আমি বলবো যে এটা অল্প সময়, 7 দিনের বেশি কেউ করবেন না, না হলে শত্রুর এমন পরিমাণে ক্ষতি হবে যে আপনি কল্পনারও বাইরে। তো আশা করি বুঝাইতে পারছি। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ব্যক্তিগত কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, comment, share, subscribe করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।